Hello viewers, welcome back our new vlog Deboyanka Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিয়াঙ্কা আরও একবার হাজির হয়েছি তোমাদের সামনে কিছু কালেকশন নিয়ে। এটা হচ্ছে হাতিবাগান। হাতিবাগানে এবার তোমাদেরকে কিছু জুয়েলারি কালেকশন, সাথে সিরামিক আইটেম আর কিছু গিফট আইটেম আমি তোমাদের দেখাবো। এখানে স্টার্ট হচ্ছে 30 টাকা থেকে। 30 টাকা থেকে কিন্তু জব্বর কিছু আইটেম আছে, চোখ না সরানোর মতন আইটেম আছে। আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। চলো তাহলে স্টার্ট করছি ভিডিওটা। এটা হচ্ছে একদম ভ্যালেন্টাইন ডের মুহূর্তে। এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কিছু কালেকশন আমার চোখে পড়েছিল, যেমন সফটওয়্যার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো তোমরাও দেখে নাও কী কী কালেকশান আছে এখানে। প্রথমেই শুরু করছি কিছু ব্যাগ আইটেম থেকে। এখানে কিন্তু 60 টাকা থেকে শুরু।
কত করে আছে দিদি? এগুলো 200। আর এই পাশের গুলো? এগুলো 250 করে। একদম 60 টাকা, মানে 60 থেকে শুরু, তাই তো? এই ক্লাচগুলো কত করে? 200 করেই পড়ছে।
এই অপশানটাও কিন্তু ভীষণ সুন্দর ব্ল্যাকের মধ্যে। তোমাদের লোকেশান দেখিয়ে দিই, রেমন্ডসের ঠিক অপোজিটে কিন্তু এই দোকানটি।
আচ্ছা, কটা পর্যন্ত খোলা রাখছো দিদি? 10:30, 10টা পর্যন্ত খোলা থাকছে। আর সকালবেলা?
সকালবেলা এই 12টা।
12টা পর্যন্ত খোলা থাকে। 12টার থেকে।
রাত্রি 10টা পর্যন্ত কিন্তু এই মার্কেটটা ওপেন থাকে। তো এখানে দেখে নাও, পরপর ব্যাগের দোকান আছে। প্রত্যেকটা আইটেম কিন্তু ভীষণ সুন্দর। আশা করছি আমার ভিউয়ার্সদের কাছেও বেশ ভালোই লাগবে। তো চলো আরেকটু এগিয়ে দেখি আর কি কি কালেকশান এখানে আছে। এখানে দেখো কিছু 30 টাকা, 100 রুপিস এরকমের মধ্যে কিন্তু ইয়াররিংস অপশান আছে। প্রত্যেকটা আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। কালেকশানগুলো চটজলদি দেখে নাও। এগুলো ছাড়া আর কীরকম ধরনের জুয়েলারি ভিডিও তোমরা দেখতে ইচ্ছুক, প্লিজ তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানাবে। এখানকার নেক পিসগুলো কিন্তু ভীষণই সুন্দর ডিজাইনের ছিল। সামনে বিয়ে সিজন আসছে, সেখানে কিন্তু এগুলো অপশানগুলো ইউজ করা যেতেই পারে। এখানে সব কিন্তু 100 রুপিসের কালেকশান আছে এই ব্যাগসগুলো। এইগুলো দেখো, সেই বাহুবলীর ওই ইয়াররিংসটার মতন লাগছে না? আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। আর সাথে এই ধরনের অক্সিডাইজ জুয়েলারিগুলোও কিন্তু ভীষণ সুন্দর। আর গোল্ডেন জুয়েলারিগুলো তো অপূর্ব লাগছিল। তাহলে তোমরাও একটু দেখে নাও কীরকম কালেকশান এখানে আছে।
সবার আগে বলে দিই, টেম্পল জুয়েলারিগুলো কিন্তু এখানে 150 টাকা থেকে শুরু, আর এখানে কিন্তু 30 টাকা থেকে ইয়াররিংস আছে। আর অক্সিডাইজ জুয়েলারিগুলোও কিন্তু তোমরা বার্গেনিং করে নিতেই পারো, 100 রুপিসের মধ্যে ভালো ভালো কালেকশন আছে। আর এখানে দেখো আরও অপশান, চেনগুলো আমার কাছে মনে হয়েছে একটু ওরা দাম বেশি চাইছে, তবে বার্গেনিং করলে হয়তো দামটা কমে যেতে পারে। এখানের পাশাগুলোও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে দেখো ভীষণ সুন্দর সুন্দর ঝুমকো ইয়াররিংসও আছে।
এই বাউটিগুলো কত করে রাখছো গো?
এগুলো কঙ্কনগুলো 150 টাকা, এগুলো আছে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 150 করে।
হাতিবাগানের এই দোকানটি কিন্তু আমার বেশ ভালো লাগে, এখানকার কালেকশনও বেশ সুন্দর। এবার চলো কিছু সিরামিক আইটেম দেখে নিই। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 30 টাকা থেকে শুরু আছে ছোট সাইজের, আর বড় সাইজেরগুলো কিন্তু 50 টাকা 60 টাকা এরকম যায়। তবে বার্গেনিং তোমরা করে নেবে, অবশ্যই কিন্তু দামটা কমে যায় সেক্ষেত্রে। আর তাছাড়াও কিন্তু এখানে সুন্দর সুন্দর সিরামিক আইটেম তোমরা পেয়ে যাবে। আর তাছাড়া এখানে জলের বোতল থেকে আরম্ভ করে সমস্ত আইটেমও কিন্তু তোমরা এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। চলো কয়েকটা কালেকশন তোমরা দেখে নাও। ইয়েলো শেডের গ্লাসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। এগুলো কিন্তু একটা গ্লাস আইটেম, ভীষণই সুন্দর। তাছাড়াও এখানে অপশানগুলো জাস্ট দেখো, ভীষণ সুন্দর সুন্দর অপশান কিন্তু আছে কাচের গ্লাস অ্যান্ড কাপের মধ্যে। এখানে কিন্তু পরপর এরকম ধরনের সিরামিক আইটেমের দোকান পেয়ে যাবে। প্রত্যেকটা দোকানেই কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আইটেম আছে। এই তুলসী মঞ্চটাও ভীষণ সুন্দর, আর এই ফ্লাওয়ার পটটাও কিন্তু ভীষণ সুন্দর। আর তাছাড়া কিন্তু সল্ট জার থেকে আরম্ভ করে সমস্ত আইটেম। এগুলো কিন্তু স্যুপ কাপ আছে যেগুলো বড় বড় আকৃতির। আর তাছাড়াও কিন্তু ডিনার সেটও তোমরা এখানে পাবে। এবার চলো আর কিছু জুয়েলারি কালেকশন অপশান তোমাদের দেখিয়ে দিই। এখন কি ধরনের নতুন জুয়েলারি আমার চোখে পড়লো, চলো সেগুলোই তোমরা চটজলদি দেখে নাও।
এখানকার ঝুমকাগুলো কিন্তু ভীষণ সুন্দর আর প্রত্যেকটা কিন্তু ডিজাইন খুবই সুন্দর, ইউনিক আইটেম আছে। আর দেখে নাও দামগুলো কিন্তু 100 রুপিসের মধ্যে আছে। সো তোমরা এখানে বার্গেনিং করতে পারো, কিন্তু এই সমস্ত ইয়াররিংসে খুব একটা বার্গেনিং হয় না, 100 রুপিস করেই নেয়। তাও যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কী কী কালেকশান তোমরা পেয়ে যাবে। তাছাড়াও কিন্তু এখানে ওয়েডিং জুয়েলারি, কুন্দন কালেকশন সব পেয়ে যাবে। আমার পার্সোনালি কিন্তু টেম্পল জুয়েলারিগুলো বেশ ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ যা আইটেম আছে সবই কিন্তু 100 রুপিসের আইটেম আছে। এবার দেখিয়ে দিই তোমাদের কিছু গিফট আইটেম আর দামগুলো কীরকম সেটাও জেনে নাও।
এইগুলো কিরকম প্রাইস আছে? 100 টাকা। আর এই বক্সগুলো মানে স্টার্টিংটা 80 টাকা থেকে, মানে এই স্মল সাইজটা 80 টাকা।
এই টেডি বক্সগুলো ভীষণ কিউট লাগছে, তাই না? এগুলো কিন্তু সমস্ত ধরনের সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপরে দেখো কিছু সফট আইটেম আছে, এখানে কিন্তু তোমরা 30 রুপিস থেকে পেয়ে যাবে সফট আইটেম। কয়েকটা কালেকশান তোমরা দেখে নাও। এখানকার কি রিংসগুলো কিন্তু আমার নজর কেড়েছে, প্রত্যেকটা কি রিংস কিন্তু ভীষণ সুন্দর। এখন তো ট্রেন্ডে আছে, মেয়েরা ভীষণ পছন্দ করে এগুলো। তো দেখে নাও কিছু ইউনিক আইটেম আছে এখানে।
এই বিড়ালগুলো কত করে ভাই? 250 টাকা করে। আর এইটা কিটি? এটাও 250।
এখানকার সফটওয়্যারগুলো কিন্তু কালেকশন ভীষণই ভালো আছে। আর প্রত্যেকটা দাম আমি জিজ্ঞাসা করে বললাম না, তবে কয়েকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
পিকাচুটা কত বলছো? 800।
আমার মনে হলো পিকাচুটার দামটা ওরা একটু বেশি বলছে। আর এই 5x6 এই ফুটের টেডিটা কিন্তু 2200 টাকা বলেছে। তাছাড়াও কিন্তু তোমরা এখানে নানান ধরনের গিফট আইটেম পাবে, লাভ, আরও অনেক ধরনের সফট টয়, এই ধরনের কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে ভীষণই রিজনেবল প্রাইসে, বাট তোমাদের বার্গেনিং করে নিতে হবে। আর এই র্যাবিটটা জাস্ট দেখো, ভীষণ কিউট একটা অপশান ছিল। আর এই ক্যাটারপিলারটাও ভীষণ সুন্দর একটা অপশান ছিল। এরপরে আরও কিছু জুয়েলারি কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানকার দামগুলো কিন্তু আলাদা করে কিছু বলার নেই, কারণ এখানে কিন্তু এইগুলো 150 200 এরকম করেই চায়। তবে বার্গেনিং অবশ্যই তোমরা করবে, হাতিবাগানে কিন্তু ভীষণভাবে বার্গেনিং হয়। আর এখানকার ইয়াররিংস কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, দেখে নাও। গোল্ডেনের মধ্যেও কিন্তু ইয়াররিংসগুলো বেশ ভালো ভালো ছিল। আর এখানে আছে চকার আইটেম, চকারগুলো কিন্তু তোমরা এখানে 30 টাকা থেকে শুরু হয়ে যায়, তবে বার্গেনিং করে নিও। আর এখানকার অপশানগুলো দেখো, এখানেও কিন্তু সবই 100 রুপিসের অপশান আছে। এখানকার ব্যাগ আইটেমগুলো কিন্তু বেশ ভালো ছিল। আমার একটা ক্লাচ দেখে বেশ ভালো লাগলো। এই ক্লাচটা আমি দাম করলাম, একটার দাম নাকি 300 টাকা চাইছে। তো এরকমই দাম ওরা চায়, তবে বার্গেনিং করে নিতে হয়। এছাড়াও কিন্তু এখানে ভালো ভালো জুতো কালেকশান দেখলাম ফিমেলের মধ্যে, তো তোমাদেরও একটুখানি শেয়ার করে দিলাম, দেখে নাও। সামনেই বিয়ের সিজন আসছে, তো এখানে বেশ ভালো ভালো অপশানগুলোই কিন্তু ছিল। দামগুলো কিন্তু আমি এখানে মেনশন করলাম না, কারণ এখানে দাম ওরা ওরকমই চায়। তো দেখে নাও কালেকশানগুলো।
এখানকার এডি স্টোনের এই অপশানগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। পাশের চোকারগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। এখানে কিন্তু 100 টাকা থেকে স্টার্টিং আছে। এখানকার অপশানগুলো কিন্তু বেশ ভালো, ইউনিক স্টাইলের আছে। আর আমি হাতিবাগানে আসলে এই দোকানটা একবার ভিজিট করি, তো তোমরাও একবার দেখে নাও। এই দোকানটা দেখো, এখানে কিন্তু সব যা পাবে সবই 30 রুপিসে। এখানে আদার্স কোনো দামের ইয়াররিংস বা ব্রেসলেট নেই, এখানে যা আছে সবই কিন্তু 30 রুপিসে। সবই 30 রুপিসের কালেকশন, প্রচণ্ড ভালো ভালো অপশান আছে। সো আমার কাছে এই কালেকশানগুলো কিন্তু বেশ ভালোই লাগলো। এখানেই ভিউয়ার্স ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। আর নিউ নিউ আপডেট পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটি প্রেস করে দেবে। প্লিজ আমাদের সাথে থাকো আর কমেন্ট সেকশানে বলো এছাড়া আর কী কী ভিডিও তোমরা আমাদের চ্যানেলে দেখতে চাও। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।